সামনে পুলিশের গাড়ি, পুলিশ এভাবে রাস্তার পাশে উঠায় বসে থাকে। তারা এইভাবে আর কি জায়গায় জায়গায় এরকম, যে জায়গায় এরকম বড় রাস্তা আছে তারা এই জায়গায় গাড়ির মধ্যে দুইটা বসে থাকে। কোনো ক্রাইসিস হইলে তারে ফোন আসে, 911-এ ফোন দিলে যার কাছে ফোন যায়, যে যেখানে থাকে ওই লোকেশনে সে চলে যায়। পাওয়ার কিছু নাই। যারা সৌদি আরবে কাজ করতে আসবেন পুলিশ ভয় পান, ভয় পাওয়ার কিছু নাই আপনাদের। আপনার যদি আকামা থাকে, লাইসেন্স থাকে, সব কিছু ডকুমেন্টস ঠিক থাকে, আপনার কিছুই করব না। আর যদিও রাস্তাঘাটে অ্যাক্সিডেন্ট হয় কিছুই করব না। আপনার আকামা নিব চেক করব, লাইসেন্স নিব চেক করব, আর যদি আপনার ভুল থাকে অনলাইনে জরিমানা দিয়ে দিব, শেষ খালাস, আপনারে কিছুই করব না। এটা বাংলাদেশ না ধইরা লইয়া যাবো গা, তারা সব অনলাইনে। যদি আপনি এরকম ক্রাইম করেন তাইলে ওইটা অন্য হিসাব ধরে নিয়ে যায়। আপনার ডকুমেন্টস ঠিক থাকলে কিছুই হবে না, ভয়ের কিছু নাই। আপনি মনে করেন যে গাড়ি বাইঙ্গা চুরা বইটা লাইছেন অ্যাক্সিডেন্ট কইরা, তাও আপনারা কিছু করবো না। যার গাড়ি অ্যাক্সিডেন্ট করছেন সেও আপনার কিছু বলার সাহস নাই। আর পুলিশ এসে আপনারা হচ্ছে গিয়া ফাইন করব এই, তাও আপনারা জানবেন না কিভাবে, তাও অনলাইনে আসবো সাথে সাথে, আপনার বলবো না কয় টাকা ফাইন বা কি আসে বিষয়। আপনার আকামার উপরে প্লেট নাম্বার উপরে ওই জরিমানা আসবো, যেটা আপনি পরবর্তীতে আর কি দেখতে পারবেন। আর সেটা হচ্ছে 48 ঘন্টার ভিতরে আসে। তো এই যে এটার থেকে অর্ডারটা আসছে, যাই দেখি কি অবস্থা। আপনি সেফলি রাইড করবেন। আর হচ্ছে গিয়া সব ডকুমেন্টস যখন কাজে বের হইবেন, আকামা, লাইসেন্স, ইস্তেমারা সব কিছু নিয়ে বের হইবেন। পুলিশ ধরতেই পারে রাস্তাঘাটে, এটা স্বাভাবিক, পুলিশ ধরবই। আপনার সন্দেহ হলেও তারা আপনার সিগন্যাল দিয়ে থামাইয়া আপনার জিজ্ঞাসাবাদ করবো, আকামা দেখবো, এইসব দেখবো, এটা স্বাভাবিক। এনে ভয়ের কিছু নাই। তারা আপনারা কিছু করবো না, জাস্ট চেক করবো, তারপর আবার ছেড়ে দিব। তো এটাই। তো আজকে জায়গায় জায়গায় পুলিশ থাকবে, দেখছেন এই যে গাড়ি ওই যে গাড়ি। আপনাকে আমি কি করবো, আমারই ডর করে পুলিশ দেখলে। তবে আমারে বহুতবার পুলিশে ধরছে। আপনারা এমন কিছু করবেন না, আর এরকম ভয়েরও কিছু নাই। আপনারা আইসা জিজ্ঞাসা করবো শেষ, এই ওই। আর আকামাটা চেক করবো, লাইসেন্স চেক করবো, এতটুকুই, আর কিছু না। আর প্লেট নাম্বারটা দেখবো। আর প্লেট নাম্বার ছাড়া দয়া করে কেউ নামবে না রাস্তায়। প্লেট নাম্বার ছাড়া যদি সৌদি আরবের ফুড ডেলিভারি কাজ করতে নামেন, গাড়ি হোক, গাড়ি তো নামতেই পারবেন না, বাইকেও থাকলে বাইক নিয়ে যাবো গা তারা, এই বাইক আর পাইবেন না। আর পাইলেও বহুত টাকা দিয়ে নামাইতে হইব।